সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, শুরু হতে চলেছে দেড়শো বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ। অন্যান্য বছরের মতো এই বছরেও দেশের মানুষেরা বিভিন্ন মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। তার মধ্যে দেখা যাবে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারতবর্ষ ও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আগের গ্রহণ নিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল। দু হাজার পঁচিশ সালের প্রথমতম গ্রহণ নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিপুল চর্চা হয়েছে। আর এখন দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম অর্থাৎ আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ রয়েছে, আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজই কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের ক্ষেত্রে চিন্তা হওয়াটা স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও কিন্তু নিষেধাজ্ঞা থাকে। এখন কিন্তু সকলেই জানতে চাচ্ছেন যে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, একটানা কতক্ষণ পর্যন্ত চলবে, সূতককাল কখন শুরু ও কখন শেষ হচ্ছে, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে, গর্ভবতী মায়েদের ও শিশুদের এই গ্রহণ সম্পর্কে কি পালন করতে হবে, নিয়মকানুনের ক্ষেত্রে জ্যোতিষবিদদের তরফ থেকে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে এবং ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সঠিক সময়সূচি কি রয়েছে, তো তাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন এবং নিয়মিত গ্রহণ সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। সবাই কিন্তু জানেন সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য এবং চন্দ্র একে অপরের মুখোমুখি চলে আসে। কিন্তু প্রাচীন শাস্ত্রের ব্যাখ্যাটা কি? গ্রহণ মানেই সূর্য এবং চাঁদের রশ্মিকে আটকে দেওয়া। এই কাজটি করে থাকে রাহু এবং কেতু। এই গ্রহণ কিন্তু সকলের জীবনে কিছু না কিছু প্রভাব ফেলে, তাই সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সচেতন। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু কোনোভাবেই খালি চোখে এই সূর্যগ্রহণ দেখতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তির উপর খারাপ প্রভাব পড়তে পারে। আর খালি চোখে গ্রহণ দেখাকেও অশুভ বলে মনে করা হয়। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে যথেষ্ট সচেতনে থাকতে হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা চেষ্টা করুন ঘরে থাকবার। এই সময় ধারালো যে কোনো বস্তু থেকে দূরে থাকাই ভালো। এই সময় আপনারা ঝগড়া, দ্বন্দ্ব, কলহ, তর্ক বিতর্ক এই ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকবার চেষ্টা করুন এবং গ্রহণ শেষে গরিব মানুষদের খাবার ও বস্ত্র দিয়ে তাদের সেবা করুন এবং পশু পাখিদেরকেও তাদের খাবার দিয়ে সেবা করুন। তাহলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে শুভ প্রভাব পাবেন। তো ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলা চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ সাল রবিবার। ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে বেলা এগারোটায়। গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর একটা বারো মিনিট। গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বিকেল তিনটে বেজে চব্বিশ মিনিট। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে বেলা এগারোটা তিরিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর একটা বিয়াল্লিশ মিনিট। গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে বিকেল তিনটে বেজে চুয়ান্ন মিনিট। গ্রহণের মোট স্থিতিকাল চার ঘন্টা চব্বিশ মিনিট। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক আট পাঁচ পাঁচ।
এই গ্রহণ পশ্চিমবঙ্গের কলকাতা সহ সমস্ত জেলাতেই এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, শিলাহাট, সিরাজগঞ্জ, লাকাই, মৌলভীবাজার, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগাঁও, অসম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড এই সমস্ত জায়গা থেকে কিন্তু দেখা যাবে। তার পাশাপাশি আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, চীন, জাপান, ওমান, দুবাই ও রাশিয়ার উত্তরাঞ্চল থেকে দৃশ্যমান হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।